আজকে সকাল সকাল উঠে পড়েছি ভোর 4:30 থেকে। আজকে আমি জানতে পারলাম যে ভোর কাকে বলে, তাই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রাত্রেবেলায় প্রচুর বৃষ্টি হয়েছিল আর সবাই বাজার থেকে আসার সময় সিঁড়িটাকে কাদা করে দিয়েছিল, ওই জন্য আমি ভালো করে সকালবেলা ধুয়ে নিচ্ছি। আর এইমাত্র সবাই মাঠে বেরিয়ে গেলেন, তাই ধুয়ে নিলাম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সুপর্ণাস ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ অনেক দিন পর আমি একটা আমার বড় ব্লগ নিয়ে এসেছি। তো প্রত্যেক দিন শর্ট ভিডিও দিতাম, আজকে আমি একটা বড় ব্লগ নিয়ে এসেছি। তো তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন আমি আমার কাজ বাজ শুরু করে দিই, আমি কি করছি না করছি ওটাই তোমরা দেখতে থাকো।
আজকে আকাশটা পুরো মেঘলা, যেন আকাশের আজকে মন খারাপ। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে তো আজকে ওই জন্য আকাশের খুব মন খারাপ। এখন আমি সব সবজিগুলোকে কুটে নিচ্ছি দুপুরে রান্নাবান্নার জন্য। তো মন দিয়েই সবজি কুটে নিচ্ছি। এই সবজিগুলো বের করেছি আর সবজিগুলো কাটতেও শুরু করে দিয়েছি। তো এখন বাজার থেকে আজকে ইলিশ এসছে, তাই জন্য আমি ইলিশ মাছগুলোকে সব ছুলে নেব। আর ইলিশটা বেশ বড়ও নয় আর বেশি ছোটও নয়, মাঝারি সাইজের। তো ইলিশ মাছগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি ঠিক মাছ কাটতে পারিও না, তো বাড়িতে কেউ না থাকলে তো করতেই হবে, ওইটাই আমি বলছি তোমাদেরকে। এখন মাছগুলোকে ভালো করে নিয়ে পুকুরে ধুয়ে নেব। তো পাশেই তো আমাদের পুকুর আছে, পুকুরে নিয়ে যাচ্ছি, ধুয়ে নেব, তারপর ঘরের ভিতরে নিয়ে গিয়ে ধুয়ে নেব।
এখন আমি অলরেডি রান্না শুরু করে দিয়েছি। এখন একটা সবজি তরকারি বসিয়েছি, তারপর আমি মাছের আইটেমগুলো করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতেই পারবে যে আমি সারাদিন কী কী করছি।
বাজার থেকে যে ইলিশটা এসেছিলো তাকে আজকে ইলিশের ভাপা করব, তাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, আজকে আমাদের দুপুরের মেনুতে কি কি রয়েছে। প্রথমেই তোমাদেরকে আমি ইলিশ মাছের ভাপা দিয়েই শুরু করলাম। ইলিশ মাছের ভাপা, ঢ্যাঁড়স ভাজা, পাঁচমিশালি সবজি দিয়ে একটা ঘ্যাঁটের মতো করেছি, তারপর কুমড়ো আর ডাঁটা এটা ওটা দিয়ে একটু টক করেছি, আর এই যে শাক ভাজা, কলমি শাক ভাজা। কে কে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই বলো।
রান্না টান্না শেষ করে এবারে চলে এসেছি আমি জল নিতে। আমাদের এখান থেকেই প্রত্যেক দিন জল নেওয়া হয়। এই কাজটা আমার শাশুড়ি মাই করেন, উনি নেই তো মাঠে চলে গেছেন, ওই জন্য এটা আমি করছি, কারণ আমাকেই আজকে সবটাই দেখতে হচ্ছে।
সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি যাব স্নানে। তার আগে আমাদের এখানে হালকা রোদ বেরিয়েছে, তাই জন্য আমি কাপড়টাকে একটু রোদে মিলে দিয়েছি। আর দেখো ওয়েদারটা একটু ফাঁকা হয়েছে, যেটা আমি তোমাদেরকে সকালবেলা দেখিয়েছিলাম, পুরো মেঘটা আকাশে ঢেকে গেছিলো কালো হয়ে, তো এখন একটু ফাঁকা হয়েছে। রান্না বান্না শেষ করে প্রায় অনেকগুলো কাজ করলাম, তো ওই জন্য একটু হাঁপিয়ে গেছে। আর ভীষণ গরম, মেঘলা হয়েছে তবুও ভীষণ গরম। তো চলো দেখা হচ্ছে পরে, এখন তাহলে আসি। এখন আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি যখন কাপড়টা রোদে মিলে আসছিলাম, তো আমাদের নিচেরটা তো পাথর বসানো আছে, তো সাদা পাথরের জল পড়েছিল, আমি ওটাকে বুঝতে পারিনি, তো আমি স্লিপ করে পড়ে গেছি আর আমার সঙ্গে খারাপ কিছু একটা ঘটে গেছে। তো দেখো কীরকম আমার পায়ে লেগে গেছে আর আমার পাটাও বেশ ফুলেও গেছে। এখন আমাদের বাড়িতে তো আমার শাশুড়ি মা আরও কেউ নেই, ওনারা সবাই মাঠে চলে গেছেন, এখন তো চাষের সময়। তো আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। আর উনি যদি শুনবেন এই কথাটা তাহলে উনি কেমন যেন আঁতকে উঠবেন। তো দেখো কীরকম হয়ে গেছে আমার পাটা,
এই জায়গাটা লেগেছে। এবার আমি পায়ে একটু বাড়িতে থাকা যে মলমগুলো ছিল ওইগুলোকে একটু দিয়েছি, জানি না কি হবে পরে।
আমি ঠিক বুঝতেও পারছি না যে আমি এখন কি করব না করব, কারণ এখন চাষের সময় তো ওই জন্য কিছু যদি হয়ে যায় তো আমার শাশুড়ি মাও প্রচুর প্রবলেমে পড়বেন আর আমিও এখন প্রচুর প্রবলেমে পড়ব। সরি বন্ধুরা। তো চলো এখন নিচে যাই, ওনাদের মাঠ থেকে এসে যাওয়ার টাইমও হয়ে গেছে, তো এসে গেলে সবাইকে খেতে টেতে দিতে হবে। আর এখন যদি আমি বলেও দেবো যে আমার এই প্রবলেমটা হয়েছে, তো আমার শাশুড়ি মা এখন আমাকে কিছুই করতে দেবেন না। তো এখন আমি কিছু বলবো না, জানি না কি হবে না হবে এখন। তো এখন আসি, তোমরাও চলো সঙ্গে।
আর এই কথাটা আমি আমার ঠাকুমাকে এসে বলছি, উনি বলছেন তোর পায়ে লেগেছে, তুই আমার সঙ্গে একবার লুডো খেলবি আয়, তাহলেই ঠিক হয়ে যাবে। তাই শুনে আমার একটু হাসিও পেল। মেয়েদের জীবনটা এমনই, শ্বশুরবাড়িতে যতই কষ্ট হোক না কেন সব কাজটাই করতে হবে, সবাইকে ঠিক মতো দেখাশোনা করা সবটাই করতে হবে, যতই কষ্ট হলেও নিজেকে সবটা সামলে নিয়ে করতে হবে। এবার আমি সবাইকে খাওয়াটা দিয়ে দিচ্ছি, পাটা তবুও ব্যথা হচ্ছে, যদিও কিছু করার নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকের রান্নাগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে, ইলিশ মাছের ঝাল দেওয়া খুব ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এবার দিদাকে একবার জিজ্ঞাসা করি। দিদা, ইলিশ মাছটা খেয়ে বলো কেমন হয়েছে রান্নাটা?
ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে।
এবার খেয়ে দিয়ে উপরে আসছে, মনটা আমার খুবই খারাপ।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন রুমের মধ্যে চলে এসেছি। তো পা ব্যথাটা আমার ভীষণই হচ্ছে, তো আমাকে একটু ঘুমিয়ে যেতে হবে। তার আগে কিছু এডিটিংয়ের কাজ আছে, সেগুলোকে শেষ করে এখন আমি ঘুমিয়ে যাব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজ তাহলে আসি, টাটা। আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটিকে আরও বেশি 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 করে তোমরা সবাই শেয়ার করো।